প্রধান নির্বাচন কমিশনার সিইসি এবং পাঁচ নির্বাচন কমিশনার পদে দশ জনের নাম চূড়ান্ত করেছে সার্চ কমিটি। রাষ্ট্রপতির কাছে তাদের নামের তালিকা জমা দেওয়ার কথা রয়েছে। এদিকে নির্বাচনের সময় ইসি কর্মকর্তারা যেন বাধাপ্রাপ্ত না হন এবং কেউ যেন হস্তক্ষেপ করতে না পারে সে বিষয়ে নির্বাচন সংস্কার কমিশনের কাছে সুপারিশ করেছে ইসি। এদিকে মনোনয়ন বাণিজ্য বন্ধ না করা পর্যন্ত সুষ্ঠু নির্বাচন অসম্ভব বলে মনে করছেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার বিচারপতি আব্দুর রউফ।
বুধবার দুপুরে আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সংস্কার কমিশনের সঙ্গে ইসি সচিব শফিউল আজিমের নেতৃত্বে প্রতিনিধি দল মতবিনিময় করেন। মতবিনিময়ে নির্বাচনের সময় ইসি কর্মকর্তারা যেন বাধাগ্রস্ত না হন এবং কেউ যেন তাদের কাজে হস্তক্ষেপ করতে না পারে, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের কাছে এমন সুপারিশ করেছে ইসি। মতবিনিময় সভা শেষে গণমাধ্যমকে এসব তথ্য জানান ইসি সচিব। নির্বাচনে গণমাধ্যমকে নিরপেক্ষ থাকারও আহ্বান জানান নির্বাচন কমিশনের সচিব। সবাই নিরপেক্ষ থাকলেই সুন্দর নির্বাচন করা সম্ভব বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, সংস্কারের জন্য কি বিষয়ে কমিশনকে মনোযোগ দেয়া দরকার এবং অগ্রাধিকার দেয়া দরকার সে বিষয়ে ইসির মতামত নিয়েছেন তারা। নির্বাচনী আইনকানুন বিধিবিধানের যেসব সীমাবদ্ধতা আছে সেগুলো দূর করা দরকার বলেও মত দেন সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। এদিকে মনোনয়ন বাণিজ্য বন্ধ না করা পর্যন্ত সুষ্ঠু নির্বাচন অসম্ভব বলে মন্তব্য করেছেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার বিচারপতি আব্দুর রউফ। এ সময় দেশের রাজনৈতিক দলগুলোর গঠনতন্ত্র নিয়েও প্রশ্ন তোলেন তিনি। H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।